নমস্কার। আজকে শোনাবো ডিএল রায়ের একটি কবিতা, কৃষ্ণ রাধিকা সংবাদ। কৃষ্ণ বলে, আমার রাধে বদন তুলে চাও, আর রাধা বলে, কেন মিছে আমায় জ্বালাও, মরি নিজের জ্বালায়। কৃষ্ণ বলে, রাধে দুটো প্রাণের কথা কই, আর রাধা বলে, তাতে আমি মোটেই রাজি নই, সর ধোয়ায় মরি। কৃষ্ণ বলে, সবাই বলে আমার মোহন বেনু, আর রাধা বলে, আহো শুনে আমি মরে গেনু, আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে, পীত ধরা বলে আমায় সবে, আর রাধা বলে, বটে হলো মোক্ষ লাভটি তবে, থাক আর খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে, আমার রূপে ত্রিভুবন আলো। রাধা বলে, তবু যদি না হতে মিশ কালো, রূপ তো ছাপিয়ে পড়ে। কৃষ্ণ বলে, আমার গুণে মুগ্ধ ব্রজবালা, আর রাধা বলে, ঘুম হচ্ছে না, এ তো ভারী জ্বালা, তাতে আমার কি? কৃষ্ণ বলে, শুনি হরি লোকে মোরে কয়, আর রাধা বলে, লোকের কথায় করোনা প্রত্যয়, লোকে কি না বলে। কৃষ্ণ বলে, রাধে তোমার কি রূপের ছটা, আর রাধা বলে, হ্যাঁ হ্যাঁ কৃষ্ণ, তা তো বটে, সেটা সবাই বলে। কৃষ্ণ বলে, রাধে তোমার কি বা চারু কেশ, রাধা বলে, কৃষ্ণ তোমার পছন্দটা বেশ, তা তো বলতেই হবে। কৃষ্ণ বলে, রাধে তোমার দেহ স্বর্ণলতা, আর রাধা বলে, কৃষ্ণ তোমার খাসা মিষ্টি কথা যেন সুধা ঝরে। কৃষ্ণ বলে, রাধে এমন বর্ণ দেখিনি তো কভু, আর রাধা বলে, হা সাবান মাখিনি তো তবু, নইলে আরও সাদা। কৃষ্ণ বলে, রাধে তোমার কাছে রতি কোথা লাগে, আর রাধা বলে, এসব কথা বললেই হতো আগে, গোল তো মিটেই যেত।